Guys, welcome to my another new vlog Yasin Vlogs. তো আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। তো এখন সময় সাতটা আঠারো মিনিট, যাচ্ছি এখন পীরগঞ্জে। তো পীরগঞ্জে যেহেতু যাচ্ছি সন্ধ্যার পর পর, তো প্রচুর পরিমাণ আজকে রাস্তায় ধুলা। তো বুঝতেছি না যে হঠাৎ কেন ধুলা, তো পরে বুঝতে পারলাম যে আসলে মানুষ তো এখন আলু বিক্রি করতেছে, আলু উঠাচ্ছে, তো সে আলুর ধুলাগুলো আসলে রাস্তায় প্রচুর। এই যে ক্যামেরায় হয়তো বোঝা যাচ্ছে কিনা জানি না, বাট খালি চোখে স্পষ্ট বোঝা যাচ্ছে যে রাস্তায় প্রচুর পরিমাণ ধুলা। তো যেহেতু আলুর সিজন, সবাই এখন জমি থেকে আলু উঠাচ্ছে, উঠিয়ে সেগুলো হিমাগারে রেখে দিচ্ছে সংরক্ষণের জন্য। আর বর্তমান বাজার দরে মনে হয় আলুর দাম খুবই কম, তো তার জন্য তারা হিমাগারে সব আলু স্টক করতেছে। দেখতেই পারতেছেন সামনে প্রচুর পরিমাণ ধুলা, বোঝা যাচ্ছে কিনা ক্যামেরায় বলতে পারবো না সঠিক। তো দেখতে দেখতে চলে আসলাম পীরগঞ্জে, পীরগঞ্জে ডায়াবেটিস ডায়াবেটিক্সের সামনে চলে আসলাম। যে অবস্থা ভাই রাস্তাঘাটের, কি করবেন, অ্যাক্সিডেন্টের পর থেকে যে নিজের একটা কনফিডেন্স ছিল গাড়ি চালানোর, সে কনফিডেন্সটাও নাই বললেই চলে এখন। তো খুব ভয়ে ভয়ে এখন বাইক চালাচ্ছি, কাউকে ওভারটেক করতেও যাচ্ছি না। আর সামনে থেকে কোনো বড় গাড়ি আসলে তো কথাই নাই, পুরো আতঙ্ক হয়ে পড়ে যাই যে এসে মেরে দেয় নাকি আবার। তো এগুলো আবার সাময়িক সময়ের জন্য হবে, কারণ কিছুদিন আগে যেহেতু গরম গরম অ্যাক্সিডেন্ট করছি, তো পরিস্থিতি চিন্তা ভাবনা মাইন্ড এরকম থাকবেই। আশা করা যায় সময়ের সাথে সাথে এটা চলে যাবে। ওই যে দেখেন দেখেন দেখছেন সিএনজিগুলা যে অবস্থা, মানে বলার মতো না। আর সামনে তো তাছাড়াও ঈদ আসতেছে, ঈদে তো আরো ভয়াবহ অবস্থা হয়ে যাবে রাস্তার। তো দেখতে দেখতে পীরগঞ্জে চলে আসলাম। এখন পার হচ্ছি পীরগঞ্জের ফায়ার সার্ভিস। তো আজকে আবার একাই আসছি পীরগঞ্জে, যেহেতু ব্যবসায়িক একটু কাজে আসছি বিজনেসে, তো তার জন্য একাই আসছি, কাউকে নিয়ে আসি না। চলুন আজকে যাই দেখি, হয়তো আজকে তেমন একটা সময় আড্ডা দিব না পীরগঞ্জে, যে কাজে আসছি সেই কাজটা শেষ করে জাস্ট চাটা খেয়ে আবার রানীশংকৈলে ব্যাক হয়ে যাব। আর তাছাড়াও রোজা রমজান মাস, আর দেশের যা পরিস্থিতি কি আর বলবো, শুধু ফেসবুকে ঢুকলে খুন খারাপি এটা সেটা যত কিছু আছে ভাই বললেন না, একবারে বারো ফিটকাল অবস্থা, বুঝছেন, মানে বলার মতো কোনো ভাষা পাই না। মানে দেশের যখন পরিস্থিতি, সাধারণ মানুষের নিরাপত্তা নাই বললেই চলে। তার জন্যই আর কি মানে একা একা কোথাও অত লেট করতে চাই না।
তো ইউসুফকে পাঠিয়েছিলাম দিনাজপুরে, হয়তো ইউসুফ এতক্ষণে চলে আসছে মোটামুটি ব্যাক হয়ে। তো এখন আমি আবার চলে আসলাম পীরগঞ্জে। পীরগঞ্জে আজকে বহুদিন পর আসলাম, মোটামুটি অনেকদিন পর আজকে পীরগঞ্জে আসা হলো। বহুদিন যাবৎ পীরগঞ্জে আসি না। আসলে পীরগঞ্জ শহরটা আমার কাছে এই জন্যই ভালো লাগে যে গাড়ি ঘোড়া এরকম আমাদের রানীশংকৈলের মতো না, রাস্তাটাও একটু বড় সড়ো, তো মনে হয় যেন একটা কোনো পৌরসভা এলাকা। আমাদের রানীশংকৈল তো ভাই বলেন না, যে অবস্থা, ছোটোখাটো রাস্তা, রাস্তা হয়ে থাকে ব্লক, এই সেই। সামনে আবার পুলিশের গাড়ি সাইরেন দিতেছে, মানে ব্যাপার স্যাপারই আলাদা। হয়তো পুলিশ সুপার গাড়িতে আছে, ওই যে পুলিশ সুপার তার ফ্যামিলি নিয়ে ঘুরতেছে গাড়িতে, বউ বাচ্চা নিয়ে। উনি খুব বিজি লোক, সো ওনার হাতে তো সময় নেই, তো সাইরেন বাজিয়ে রাস্তাঘাটে চলাফেরা করতে হবে যাতে তার সময়টা বাঁচে। ঠিক আছে, ডাইনে সিগন্যাল দিছে, ডাইনে চলে যাক। খামাখা সরকার একটা গাড়ি দিছে আল্লাহর নামে, হয়ে গেছে কাজ যত সব। দেখতে পারতেছেন বিশাল বড়, এটা সম্ভবত ধানের গাড়ি না হয়তো ভুট্টা হতে পারে, ধান তো না, ভুট্টাও তো উঠে নাই। পীরগঞ্জের মার্কেট আবার বিশাল বড় সড়ো রানীশংকৈলের চেয়ে। এখানে তো আমি আবার যাবো ডাইনে, সিগন্যাল দিয়ে পিছনে দেখে নেই ক্লিয়ার আছে নাকি। তো আস্তে আস্তে ডাইনে চলে যাই, যেহেতু ফাঁকা আছে চিপাটা দিয়ে ঢুকিয়ে দিই। পুত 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 চলে আসলাম।
তো গাইস, পীরগঞ্জে যে কাজে আসছিলাম কাজটি শেষ হয়ে গেল। তো এখন যাব রানীশংকৈলের দোকানে যেতে হবে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করতেছি, আর বড় করব না। তো আপনারা অবশ্যই লাইক ফলো দিয়ে আমার পাশে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।